এতদিন কেক তো অনেক রকমেরই খেয়েছেন, chocolate cake, vanilla cake, red velvet. তালের কেক কখনো খেয়েছেন? তালের রসের কেক? তো আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তালের রসের কেক। এই কেকটা কিন্তু প্রত্যেক বছরই আমার মা বানায় যখন আমি আমার বাপের বাড়ি আসি। তো এগুলো বানানোর জন্য নারকেল কুড়ানো, কলা, তালের রস তো মাস্ট লাগবে। তালের রস আমার মা এরকম করে বয়ামের ভিতর রেখে ডিপ ফ্রিজে রেখে দেয়, তো এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে আর বের করাও সুবিধা। একটু একটু বরফ থাকলেও কিন্তু চামচ দিয়ে সেটাকে বের করে নেওয়া যায়। এখানে প্রথমে আমি একটা হচ্ছে বাটিতে কিছু নারকেল কুড়ানো নিয়ে নিলাম। নারকেল কুড়ানোটা কিন্তু একটু বড় বড় করে কুড়ানো হয়েছে যাতে একটু দানা দানা থাকে, খাওয়ার সময় যাতে দাঁতে লাগে নারকেলগুলো। আসলে যে কোনো পিঠাতেই নারকেল কিন্তু একটু দাঁতের মধ্যে যদি কামড় লাগে তাহলে কিন্তু সেটার টেস্ট অন্যরকম লাগে। তো তারপর এখানে হচ্ছে নারকেলের সাথে আমি কলা নিয়ে নিচ্ছি। এখানে তিনটা কলা নিলাম পরিমাণ মতো। আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে বেশি লাগবে, কম পরিমাণে বানালে কম লাগবে। আমি যতটুকু ব্যাটার বানাবো সেটা দিয়ে হচ্ছে দুইটা কেক হবে এখানে। তো তিনটা কলা নিয়ে আর হচ্ছে পরিমাণ মতো এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটাও নিজেদের টেস্ট অনুযায়ী, যেহেতু এটা তালের কেক তো এখানে হচ্ছে কেউ মিষ্টি কম পছন্দ করতে পারেন, আবার কেউ একটু কড়া মিষ্টি পছন্দ করেন, তো চিনিটা টেস্ট অনুযায়ী দিলেই হবে। এখানে চিনি আর নারকেল আর হচ্ছে কলা খুব সুন্দর করে ভালোভাবে আমি মেখে নিচ্ছি যাতে এখানে কোনো দানা দানা ভাব না থাকে, চিনিটা গলে যায়। চিনিটা গললে কিন্তু একটু পানি ছাড়ে, তো সেই জন্য চিনিটা গলা এখানে খুবই জরুরি। তো খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিলাম যাতে চিনিটা খুব সুন্দরভাবে গলে। আর এখানে হচ্ছে খাবার সোডা দিয়ে দিলাম। খাবার সোডা হাফ চা চামচের মতো দিয়ে দিলে হবে। আর এখানে হচ্ছে এক চিমটি লবণও লাগবে, তো আমি লবণটাও দিয়ে দিব। দিয়ে সুন্দর করে এগুলো অনেকক্ষণ সময় নিয়ে আস্তে আস্তে করে মেখে নিব। কলাগুলোর যে গুটি গুটি ভাব থাকে সেগুলো আমি আমার হাতের সাহায্যে একটু একটু করে মিশিয়ে নিচ্ছিলাম। তো এখানে যতটা সম্ভব হাত দিয়ে মাখিয়ে ডোটাকে হচ্ছে নরম করে ফেলতে হবে যাতে কেকটা হচ্ছে খুব স্পঞ্জি হয়। তো এখানে এই যে বললাম যে একটু বরফ থাকলেও চামিচ দিয়ে এটা বের করে ফেলা যায়। তো ওখানে তালের রসটা কিন্তু খুব পুরোপুরিভাবে বরফ গলেনি, হালকা হালকা ঠা বরফ ছিল আর এটা খুবই ঠান্ডা। তো আমি হাত দিয়ে যেহেতু এটাকে মিক্সড করছিলাম, হাতে আমার খুবই ঠান্ডা লাগছিল। তো এ তালের রসটা দিয়ে এখানে হচ্ছে মিক্সড করে নিতে হবে সবগুলো। তারপরে দিয়ে দিতে হবে এখানে হচ্ছে চালের গুঁড়া। চালের গুঁড়া দিয়ে এই কেকটা বানাতে হয়। আমরা হচ্ছে চালের গুঁড়া করে এনে ডিপ ফ্রিজে রেখে দিয়ে সংরক্ষণ করি। তারপর যখন হচ্ছে পিঠা খেতে মন চায় তখন হচ্ছে ফ্রিজ থেকে একটু আগে বের করে রাখলেই চালের গুঁড়াটা হচ্ছে একটু নর্মাল হয়, তখনই হচ্ছে এটাকে যে কোনো পিঠাই বানানো যায়। তো এটা হচ্ছে চালের গুঁড়া করে এনে ফ্রিজে রাখা গুঁড়াটা এখানে দিয়ে ভালোভাবে এখানে মিক্সড করে নিলাম। তো ওই যে নারকেলের একটু বড় বড় কয়েকটা দানা দেখা যাচ্ছে। তো যাই হোক, এটাকে হচ্ছে রেস্টে রেখে দিতে হবে। সব কিছু দিয়ে মাখিয়ে এক ঘন্টা রেস্টে রাখলে ভালো, সময় না থাকলে আধা ঘন্টা বা একেবারেই সময় না থাকলে না রাখলেও চলবে, পিঠাটা কিন্তু ভালোই হয়। তো আমাদের হাতে যেহেতু সময় আছে আমরা এখানে তিরিশ মিনিটের মতন রেখে দিব। তিরিশ মিনিট পর এই কেকটাকে বেক করতে দিব। তো বেক করব আমরা রাইস কুকারে। রাইস কুকারে আমরা হচ্ছে পানি ফুটিয়ে নিয়েছি প্রথমে, তারপর যে রাইস কুকারের যে ছাঁকনিটা থাকে সেটা উপরে বসিয়ে তার উপরে একটা সুতি কাপড় বিছিয়ে দিয়েছি, যাতে হচ্ছে এর উপরে আমরা ব্যাটারটা ঢালতে পারি। তো এখানে হচ্ছে দেখতেই পাচ্ছেন নিচে হচ্ছে পানিতে বলক এসে গিয়েছে আর হচ্ছে ভাপটা উপরে উঠছে। এই ভাপের মধ্যে এই তালের কেকটা রেডি হবে। তালের কেক কিন্তু আমার পার্সোনালি খুবই পছন্দের, প্রত্যেক বছরই আমি আমার বাসায় আসলে এই কেকটা আম্মুকে বানিয়ে দিতে বলি। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু দুইটা কেক বানানোর জন্য ব্যাটার আছে, তো একটা কেক আমরা প্রথমে দিয়ে দিলাম। এটা ঠিক তিরিশ মিনিটের মধ্যেই বেক হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন তিরিশ মিনিট পর কিন্তু একদম সফট দেখা যাচ্ছে আর খুবই সুন্দর হয়ে এই কেকটা বেক হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো তারপরেও এখানে হচ্ছে আমি একটু আঙুল দিয়ে দিয়েছিলাম প্রথমে, অনেক গরম, তারপর একটা কাঠি দিয়ে এখানে হচ্ছে টেস্ট করে নিলাম। খুবই সুন্দরভাবে এই কেকটা বেক হয়েছে। তো এই কেকটা ঠান্ডা হলে আমরা পিস পিস করে কেটে তারপরে হচ্ছে খেয়ে নিব। তো এই কেকটা এত সফট, এত মজা, আমি সবাইকে রেকমেন্ড করব যে এই তালের সিজন শেষ হওয়ার আগেই তালের রসের এই কেকটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনি তো খেয়ে মজা পাবেনই, আশেপাশে আপনার ফ্যামিলির মানুষজনও খুবই মজা পাবে। এই যে দেখেন ভেতরটা খুবই সফট হয়েছে আর নারকেলগুলো কিন্তু একদম দাঁতে লাগবে এরকম করে দেওয়া, খুবই মজা। তো সবাই ভালো থাকবেন। আমার এই রেসিপিটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।